বাতাসে চলাচল করে। ঠান্ডা একবার জমে গেলে সেটা আর নড়ে না, ঠিক সেখানেই থেকে যায়।
এই এলাকায় মাটির নিচের স্তর সারা বছর বরফে জমে থাকে।
মা তাকাও দেখি এদিকে।
এই বরফের স্তরকে বলা হয় পার্মাফ্রস্ট, আর এটি একশো মিটার দীর্ঘায়িত হতে পারে। এই চরম ঠান্ডায় টিকে থাকতে গ্রামের মানুষরা একটি কেন্দ্রীয় হিটিং সিস্টেম গড়ে তুলেছেন। একটিমাত্র কয়লা চালিত বয়লার থেকে পাইপের মাধ্যমে বেশিরভাগ এলাকায় পৌঁছে দেওয়া হয় তাপ। এই ব্যবস্থাটি এক মুহূর্তের জন্য বন্ধ হওয়া চলবে না। এখানকার বাড়ির ভেতরের গঠন সাধারণ গ্রামীণ বাড়ি থেকে সম্পূর্ণ ভিন্ন। পুরো বাড়ি গরম রাখতে কেন্দ্রীয় বয়লার সাথে সংযুক্ত পাইপগুলো ঘরের মধ্য দিয়ে চলে যায়। প্রথমে মোটা কাঠের বিম দিয়ে সমতল একটি ভিত্তি বানানো হয়, আর এর উপর বসানো হয় মূল কাঠের গাঁথুনি। এরপরে দেওয়া হয় তিরিশ সেন্টিমিটারের পুরুত্বের একটি সাবফ্লোর, এরপরে ইনসুলেশন এবং সবশেষে মেঝে। প্রতিটি দেয়াল সাত স্তরের উপাদান দিয়ে তৈরি। বাইরে থাকে কাঠ, এরপরে প্রধান ইনসুলেশনের বাধা হিসেবে থাকে বসাল্ট ফ্লোর, এরপরে প্লাস্টার, মেস, হোম ইনসুলেশন, আরো এক স্তরের প্লাস্টার এবং সবশেষে ভিতরে কাঠের প্যানেল
ভাইয়ের জন্য তো কিছু আনি নাই, ভাই হঠাৎ আসলি।
আর লাগবে না বেশি।
থাকে। জানালাগুলি তিন স্তরের
এই না।
তুই তুই হলো একটা স্যান্ডো গেঞ্জিও কিনে নিবি।
কাচের, যা এই প্রচন্ড ঠান্ডা থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাদের ভিতরে ইনসুলেশনের জন্য ব্যবহৃত হয় সরাস্ট এবং মাটি।
না, এটা আমি দিলাম, আমি তো দিদি।
হিটিং সিস্টেমের সাথে এই ব্যবস্থা ঘরকে গরম রাখে।
ভালো থাক।
প্রতিটি বাড়িতে।